কি এক সপ্তাহ 10 দিন থাকবা?
সব থাকলে আমার শাশুড়ি কি পেয়েছো? তোমার লাগে একটা ভালো মাল ধরে দেবো তাই ভাবছি। তুমি একবারে কানা জানো।
এরকম জামা আমার কপাল জুটেছে, আমি ধন্য হয়ে গেছি।
এই তুই আমার পেছ পেছ বেড়াচ্ছিস কেন রে?
ও গো, তুমি রাগ করো না, মা তো ডেকেই ছিল, তুমি গেলা না।
তোর বাপকে যদি এবার পাই রে কুচি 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 করবো দেখিস।
বাপ, তোর শ্বশুরকে তুই মেরে ফেল দিনি, নাহলে তোর শাশুড়ি আর আমার মনে হয় হবে না।
আমার শ্বশুরকে কাটবো? হ্যাঁ, আমার শ্বশুরকে কাটবো? আমার শ্বশুরকে কাটাকে তোমাকে কাটবো।
কি তুই আমাকে কাটবি? আমাকে কাটবি? আমাকে কাটবি তো তুই? আমার যে কেহ নাই, আমার যে অকালে বউটা চলে গেল, আমার তো কেহ নাই, তুই তো আমাকেই কাটবি।
আব্বা তুমি মন খারাপ করো না, অমন করছো কেন তুমি? তাছাড়া তুমি কি বলছো? সব থাকলে আমার শাশুড়ি কি পেয়েছো? তোমার লাগে একটা ভালো মাল ধরে দেবো তাই ভাবছি। তুমি একবারে কানা জানো, আমার শাশুড়ি থেকে কি ভালো মাল নাই নাকি?
বাপ, আমার তো শাশুড়ি কি লাগবে বাপ, নাইলে মনে হয় আর আমি বাঁচবো না।
আমার বাপকে মেরে আপনি আমার মাকে নেবেন? সহ্য করতে পারবেন আমার মায়ের জ্বালা?
বৌমা, যত জ্বালাই হোক তোমার মার, আমি সব জ্বালা সইতে রাজি আছি।
আব্বা ওসব বাদ দাও, আমাকে একটা যুক্তি দাও তো।
কি যুক্তি রে বাপ?
ওই সুমন্দির শ্বশুর আমাকে অপমান করেছে, ওকে আমি ছাড়বো না। একটা যুক্তি দাও যাতে আমি শ্বশুরকে জব্দ করতে পারি।
তাই নাকি? তাহলে শোন।
চরম যুক্তি তো আব্বা, কালকে আমার শ্বশুর বাড়ি যাবো। এই বাড়া,
মা, ও মা, মা।
sumona, তোরা?
হ্যাঁ মা, আমরা।
তুই ঈদের পরের দিন আসতে বলেছিনু যে, আসিসনি কেনে?
আসবো তো আসবো কি করে? শ্বশুর যা গঞ্জ মারি থিয়েছে গুণ।
জামাই, তোমরা কার বাড়ি এসেছিলে?
কার বাড়ি এসছি মানে? আপনার বাড়িতে তো এসছি।
তো জামাই, তোমরা কখন বাড়ি যাবা?
কখন বাড়ি যাবো মানে? আমরা এখন এক সপ্তাহ 10 দিন থাকবো।
কি এক সপ্তাহ 10 দিন থাকবা?
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনার কি হলো গো? আপনি কিছু মনে করেন না। আব্বা, আব্বা, এই পানিলে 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 পানিলে। আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা, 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 চোখটা খুলেন না গো।
আগো জামাইরে বাড়ি গেল।
আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আপনার মাথা থেকে যত বোঝা আমি নামিয়ে দেবো, আপনি কোনো চিন্তা করেন না। হাট বাজার যত যা কিছু আপনার জামাই আছে, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ, তা নাকি বাপ?
হ্যাঁ, না না,
আমার চিন্তা নাই। তাহলে বাপ তুমি সামলাও, আমার বাড়িটা সামলাও বাপ, হবে?
হ্যাঁ আব্বা আছে, আমি আছি, আপনার কোনো টেনশন করতে হবে না।
বয়সটা হয়ে গেছে তো, আর পারি না বাবা, এই সংসারে বোঝার পারি না।
জামাই আর বিহাই কি ইশারায় কথা বলছে?
এই শালার বিহাইকে যদি মাইরে ফেলতে পারতুক তাহলে এই বিহানটা আমার হইতো।
আব্বা তাহলে আমি বাজারে চললাম, ভালোই থাকেন।
যাও বাপ যাও, বাজার করে নিয়ে এসো গা।
আজকে আমার শ্বশুরকে এমন খান খাবো, পেট ফুলিয়ে ফেটে শেষ করে দেবো। শাশুড়ি আম্মা, ও শাশুড়ি আম্মা।
হ্যাঁ জামাই বলো। জামাই অত কি আছে?
আম্মা, এত কেজি দুয়েক মাছ আছে, ধরেন রুই মাছ।
জামাই তুমি হাত মুখ দিয়ে ঘরে বসো, আমি রান্না করি।
ওকে আম্মা, বাই।
আমার জামাই এত ভালো মানুষ, এরকম জামাই এক বছর থাকলেও আমার কোনো ব্যাপার নাই। থাক আমার বাড়িতে, যত খুশি থাক। খাও বাপ খাও।
ওই দেখো, ওই দেখো, গোছ খাল্লাও, খাও বাপ, খাও খাও খাও, আস্তে আস্তে খাও বাপ, খাও বাপ খাও।
শ্বশুর আব্বা।
জামাই ছাও কেনে?
বিহাই আজকে ভুড়ি ভোজ হবে, অনেকদিন পর ছাগলের মাংস হবে। বিহান কই?
হ্যাঁ আব্বা, বহুদিন ছাগলের মাংস খাইনি, তাই ভাবনু একটা গোটা ছাগলই কিনে নিয়ে আসি। কে বা ভালো করে দি।
জামাই খুব ভালো কাজ করেছো, যাও ছাগলে যে বানাতে থাকো।
আব্বা আব্বা কাম here, আসেন আসেন আসেন। এইলেন পোলট্রির মাংসটা, শাশুড়ি আমাকে বলবেন ভালো করে কষিয়ে রান্না করতে।
বাপ তুমি সারা বছর বাড়ি থাকো, হ্যাঁ ঘর বাড়ি যায় না, ঘরে যেয়ে বসো।
হ্যাঁ আব্বা।
এরকম জামাই আমার কপাল ছুটেছে, আমি ধন্য হয়ে গেছি।
ও Sahabul চাচা, ও Sahabul চাচা, শুনেন শুনেন,
কি হলো বাপ?
তোমার জামাই 6 কেজি মাংস লেগেছে, 1200 টাকা পাবো, এখনই দাও।
কি আমার জামাই টাকা দিয়ে মাংস যায়নি?
না না, তোমার নামই সব লেখা আছে, এক টাকা দেয়নি।
বলিস কি রে? থাম, তোর হয়তো পরে দেখা হবে।
খবরদার, টাকাটা দিয়ে যাবা, বেশি দেরি করবে না।
সর্বনাশ করেছে বড় ধনী, কি চক্রান্ত করেছে আমার জামাই।
ও চাচা, ও চাচা, দাঁড়ান দাঁড়ান,
তোমার আবার কি হলো গো?
তোমার জামাই আমার বাড়ি থেকে ছাগল লেগেছে, 10,000 টাকা পাবো, এক্ষুনি ফেলো,
থামার ভাবো, তোমার টাকা আমি দিয়ে দেবো, এখন আমি বাড়ি যাই।
দেরি যাতে না হয়, তাড়াতাড়ি টাকাটা দিয়ে যাবেন।
জামাই আমাকে শেষ করে ফেললে গো, এবার মনে হয় আমাকে ভিক্ষা করে খেতে হবে, আমার আর উপায় নাই। sumona মা, sumona মা, sumona মা, বাড়ি আয় তো।
কি হলো গো, কি বলছো?
এই জামাইরা করে
তুমি যাওয়ার পর তোরা বাড়ি চলে গেছে গো।
কি?
No, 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 no.